ভোর থেকে শুরু হয়েছে বৃষ্টি। বেশ কয়েকদিন বাদেই আবার বৃষ্টি শুরু হলো, তবে এখন একটু কমেছে, টিপ টিপ করে পড়ছে। বৃহস্পতিবারের সকাল বন্ধুরা, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি তো ঘুম থেকে উঠেছি সেই 6:30টার পরে আর কি, প্রায় 7টা বেজে গেছিলো। কারণ ছেলেটার শরীর ভালো নয় আর কি, বাবানের। হ্যাঁ, গতকাল থেকে শরীরটা খুবই খারাপ করেছে, তো কালকে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। কালকে তো কোনো ব্লগ আপলোড না করতে পেরেছি, না ভিডিও করতে পেরেছি, কিছুই করতে পারিনি। তো বেশিরভাগ টাইমটাই কালকে বাইরে বাইরে ছিল আর কি। কাজ সবই করতে হয়, তাড়াহুড়োই ভিডিওটাই আর কি করা হয় না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওর শরীরটা ভালো না, কালকে ডাক্তার স্কুলে যায়নি, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। আজকেও শরীরটা অতটাও ঠিক হয়নি যে স্কুলে আমি পাঠিয়ে দেবো, তাই একটু দেরি করেই উঠে পড়লাম। আর উঠে এই যে গিয়ে আমার শরীরটাও যেন সকাল থেকে একদমই ভালো লাগছে না। মাঝে মধ্যে ঘুম থেকে উঠলে বেশ ভালো লাগে, ফ্রি লাগে, শরীরটা বেশ চাঙ্গা লাগে। আজকে আবার মনে হচ্ছে যেন মানে শরীর মানে প্রেশার লো থাকলে যেমন হয়, ভীষণ কষ্ট হচ্ছে, দাঁত মাজতে কষ্ট হচ্ছে, কাজ করতে কষ্ট হচ্ছে, মানে কোনো কিছুই যেন ভালো লাগছে না। তো যাই হোক, উঠেই আমি মানে ব্রাশ করে স্নান করে চলে এসেছি। এসে যে বিছানা তুলে নিলাম, ছেলে উঠে পড়েছে, উঠেও ব্রাশ করে চলে এসেছে দেখতে পাচ্ছ। এসে আবার ফোনটা নিয়েছে, মানে শরীর খারাপ যতই হোক না কেন, যাই হোক না কেন, ফোন দিলে আর কি তখন ভালো লাগে, আবার পড়তে বললে তখন আর ভালো লাগে না, শুয়ে থাকতে ইচ্ছে করে। তো যাই হোক, ও ফোন দেখছে আর আমি এখানে এই যে বিছানাটা তুলে নিয়ে ভাবছি একটু খাবার বানাবো, কারণ মনে হচ্ছে যেন খিদেও পেয়েছে খুব জোর। ঘড়িতে মানে দেখতে দেখতে 8টাও বেজে গেছে, ওই 8টা 15-20 হয়ে গেছে আর কি। বানিয়ে নিয়েছি রুটি, যেহেতু শরীরটা ভালো লাগছে না ওই জন্য আর কিছু করতে ইচ্ছে করলো না। ভেবেছিলাম একটু আলু ভাজা করব, কিন্তু সেটা আর ইচ্ছে করলো না, তাই আর কি এই যে চায়ের সঙ্গে রুটি আর কালকের কিছুটা তরকারি ছিল, তরকারিটা দিয়েও আমি রুটিটা খাবো। খাওয়া দাওয়া শেষে বেশ কিছুক্ষণ পরে চলে এলাম রান্নাঘরে, কারণ রান্নাবান্না তেমন কিছু করব না আর কি। আলু সেদ্ধ ভাত করব, ভেবেছিলাম ডাল করব, আলু ভাজা এটা ওটা একটু করব, কিন্তু ছেলে যেহেতু শরীর ভালো না, ও তেমন একটা খাচ্ছে না, আর বলছে যে আর কি কী রান্না করবে, আমি খাবো না ডাল হেনা তেনা আর কি। আমি বললাম কী খাবে, বললো আলু সিদ্ধ খাবো, তাই আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। আর আলু সিদ্ধ কিন্তু একটু পেঁয়াজ লঙ্কা ভেজে মেখে মাখা করলে আর কি দারুণ লাগে। তো ভাবলাম শুধু আলু সেদ্ধ একটু টেস্টি না হলেও ভালো লাগবে না, তাই রান্নাঘরে চলে এলাম। কয়েকটা পেঁয়াজ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে ভেজে নেবো। আর কালকে রাতের যে তরকারিটা আছে ওটা আমি গরম করবো আর কি, একটু জাল দিয়ে নেবো তরকারিটাকে, ব্যাস এটাই রান্নাঘরের কাজ।
তারপরে চলে এসেছি এ ঘরে। এ ঘরটা একটু জল নেতা করে মুছে নিয়ে যাচ্ছি। এ ঘরে তো এখন আর তেমন কোনো কাজ বাজ নেই আর কি। আর বাবান একটুখানি বই নিয়ে বসেছে, আমি বললাম ঘরে বসে আছে, আর যেহেতু ওর সামনে পরীক্ষা, সামনে বলতে এই সেকেন্ড টার্ম পরীক্ষাটা আছে আগস্টের 1 তারিখ থেকে। তো যাই হোক, জুলাই মাসের তো প্রায় শেষ। আজকে বোধহয় 24 তারিখ কি 25 তারিখ হয়ে গেল, আমি ঠিক বলতে পারবো না, বোধহয় 24 তারিখ। তো যাই হোক, ওরকমই হবে 24-25। তো 1 তারিখ থেকে পরীক্ষা, তাই আমি বললাম তুমি তাহলে বই নিয়ে বসো, স্কুলে তো যাওনি, তাই ও বই নিয়ে বসেছে আর কি। আর আমি এই যে ঘর মুছতে চলে এসেছি। ঘরটা মুছে দিয়ে আমার যেহেতু সকালে স্নান হয়ে গেছে, ওকেও করিয়ে দেবো। কালকে ওকে স্নান করাইনি, তবে আজকে করাবো।
যা বাইরে যা, যা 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 বাইরে যা, টুকলু বাইরে যা। কিরে যা, বেরোয় না, বেরোবেই না কিছুতে।
আর এদিকে তরকারিটা জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়ে গেছিলাম, গ্যাসটা আর কি আস্তে করে দিয়ে রেখে ও ঘরটা মুছে দিয়ে চলে এলাম। এখন তরকারিটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব, ব্যাস। মাইক্রোওভেনটা খারাপ হয়ে যাওয়াতে ভীষণই অসুবিধে হয়েছে, নাহলে এইসব তরি তরকারি গরম করা আর একটু জাল দেওয়া এসব মাইক্রোওভেনেই হতো। তো যেহেতু অনেক দিন হয়ে গেছে খারাপ হয়ে গেছে, সারাচ্ছেও না, তাই আর কি এই গ্যাসে করতে হচ্ছে। তো করে নিয়ে কিছু বাসন হবে, বাসনগুলো মেজে নেব, পরপর আর কি এ ঘরের কাজগুলোও সেরে নেব। সকালে যেহেতু বৃষ্টি পড়ছিল, বেশ বেলা পর্যন্ত টিপ টিপ করে বৃষ্টি পড়েছে, তারপরে আবার কি থেমে গিয়ে এখন আবার রোদ বেরিয়েছে। কালকে যেহেতু বেরিয়েছিলাম, আমার কালকে ইউএসজি ছিল, আর বাবানকেও ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, বললাম ওই যে। তো যাই হোক, জামা কাপড়গুলো নিয়ে এসে কালকে আর কাচা হয়নি, তো ওগুলো সকালেও কাচিনি বৃষ্টি দেখে, যে সে ছেলেটারও শরীর ভালো নয়, ওগুলো কেচে তো সেই ঘরেই মেলতে হবে, এমনি সর্দি কাশি করেছে ওর। এখন দেখছি রোদ বেরিয়েছে, তো ভাবলাম যে তাহলে না হয় ওগুলো এখন কেচে মেলে দিই। তবে রান্নাঘরের কাজ হয়ে গেলে বাসনটা মেজে নিয়ে ছেলেকে আগে স্নান করাবো, তারপরে কাচা ধোয়াটা করবো আর কি।
তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। বেশ অনেকগুলোই বাসন আছে, আমি এখন বসে বসে বাসনগুলো মেজে নেব। তো বাসনগুলো মেজে আমি উপর করে দিয়েছি। আর এই যেগুলো রান্না আর কি গরম টরম করলাম সেগুলো নিয়ে ঘরের দিকে যাচ্ছি। বাবানকে আগে স্নানটা করিয়ে দেবো, গরম জল বসিয়ে দিয়েছি, কারণ একদম ডাইরেক্ট ঠান্ডা জলে স্নান করাবো না, আজকে জলটাকে নর্মাল করে নেবো আর কি। বেশ কিছুদিন হয়েছে ওকে আর আমি সেই আগে যেরকম স্নান করাতাম আর কি, গরম জল করে জলটাকে নর্মাল করে সেটা করানো হয় না, কারণ আস্তে আস্তে ও বড় হচ্ছে, তাই আর কি ওকে সবসময় গরম জলে স্নান করানোটা মানে ঠিক না, তাই আস্তে আস্তে আর কি নর্মাল করার চেষ্টা করছি। কিন্তু হঠাৎ হঠাৎ শরীর খারাপ করলে এরকম করতেই হয় আর কি, তাই আর কি গরম জলে স্নান করিয়ে দিয়ে ঘরে দিয়ে এসেছি। তো বেশ একটু হালকা করে রোদ বেরোচ্ছে, আবার আর কি বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু এই যে টিপ টিপ করে বৃষ্টিটা পড়ছে এর জন্য যেন গরমটাও বেড়ে গেছে।
একদমই ভালো লাগছে না, ঘেমে একদম চান করে গেছি। সব জামা কাপড়গুলো এবার আমি মেলে দেবো বন্ধুরা। মেলে দিয়ে ঘরে গিয়ে একটু রেস্ট করব, তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব আর কি। সকালে তো রুটি খেয়েছিলাম, ভারী খাবার, আর বাবানকেও রুটি খাইয়েছিলাম। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ওকে একটুখানি রেস্ট করাবো, যেহেতু স্নান করিয়ে দিয়েছি। যদি একটু ঘুমায় তো ঘুমিয়ে নেবে, আমিও একটু ঘুমিয়ে নেব। শরীরটা একদমই ভালো লাগছে না, তারপরে কোনো কাজই দেখো বাকি নেই। তো বৃষ্টির সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ প্লাস টিফিন, তারপর দুপুরের টুকিটাকি রান্না, সাথে bedroom cleaning সবটাই করলাম দেখো। আর এখন খেতে বসে পড়েছি, কালকের তরকারিটা দেখিয়ে দিলাম। আর এখানে আলু সেদ্ধ দিয়েই ভাত খাওয়া হয়ে যায় এইভাবে আলু মাখা করলে, জানো তো। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি খেতে খেতে শেষ করব। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।